এই যে আমার গার্ডেনের মরিচ, মরিচ গাছ, এটা হচ্ছে চেরি টমেটো। চেরি টমেটো এই কয়টাই ধরছে, এগুলা চেরি টমেটো এগুলাই ধরছে, আর বেশি ধরে নাই। এটা কি বৈতা শাক? বৈতা শাক। ও আচ্ছা, মরিচ গাছ আমার তো ফুল, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর মরিচ ধরছে, কিন্তু এগুলো এখনো গ্রো হয় নাই। এটা একটা মরিচ, ঠান্ডার দেশ মরিচ হইতে চায় না, এই জন্য এবার ইচ্ছা মতো আমি মরিচ গাছ অনেক লাগাইছি এখানে, যেটা ভাগ্যে থাকে সেটাই। এই যে এখানে ধরছে আলহামদুলিল্লাহ। আর এই যে ডাঁটা শাক, ডাঁটা, এই যে ডাঁটা ধরছে, ডাঁটা শাক। এখানে সব রকমের শাক, ডাঁটা শাক আর বৈতা শাক আছে, এগুলো না লাল শাক। এই যে মরিচ, এই যে বড় বড় মরিচ, এটা হচ্ছে লাল শাক। মাশাআল্লাহ। পুরো বাগানটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি।
আর এটা হইতেছে কুমড়া গাছ, মিষ্টি কুমড়া। কিন্তু এখনো কুমড়া ধরে নাই, ফুল আসছে কিছু। লোক, এই যে আমার লাউ গাছের কি বলে এটা, চাল মাচা, লাউ গাছের মাচা।
মাচা।
মাশাআল্লাহ, যে পুরাটাই শেয়ার করতেছি আজকে, পুরো বাগানটা আপনাদের সাথে শেয়ার করব। লুক এট this, আলহামদুলিল্লাহ। বাট এখনো লাউ ধরে নাই, ইনশাল্লাহ ওয়েটিং এ আছে। শাক অনেকবার খাওয়া হয়েছে। আর এই যে এটা হচ্ছে কি সিম গাছ, সিম গাছে ফুল আসে নাই না। এই যে মরিচ, এবার অনেক মরিচ গাছ লাগানো হয়েছে, বোম্বা মরিচ লোক, আলহামদুলিল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন। এই যে আমার বোম্বা মরিচ গাছ, এটা একটু বেশি করে নেই। এটা আমার খুব শখের একটা গাছ, বোম্বা মরিচ হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কোথায় এখানে আছে? এটা কি দেশি?
হুম।
এটা দেশি বোম্বা মরিচ। আর এটা হইতেছে মানে আফ্রিকান বোম্বা মরিচ। এটা দেখা যাক টেস্ট কেমন হয়। এই যে বোত্তা শাক, এই যে এবার গার্ডেন থেকে মিক্সড শাক খাইলাম না, কয়বার, দুইবার খাওয়া হয়েছে মাশাআল্লাহ। এই শাকটা আমার খুব পছন্দের একটা শাক, বৈদ্যা শাক। এখানেও ডাঁটা শাক আছে। আর এই যে বেগুন গাছ, ফুল আসে নাই এখনো। এই যে বেগুন গাছ এগুলো, এই যে এখানে অনেকগুলো ডাঁটা আছে, ডাঁটা শাক। ওই যে ওখানে চেরি টমেটো লাগানো হয়েছে, লোক জুম করে দেখায়। ওই যে ওখানে অনেক চেরি আছে।
খুবই সুন্দর লাগে, আমারই কাছে খুব ভালো লাগতেছে আসলে। নিচে হাতে করা বাগান দেখতে যেমন সুন্দর, আর হইলে তো তুলনাই হয় না, খাওয়ার মজাই আলাদা। তোমার লাউ হয়েছে গাছে?
না, লাউ হয় না।
যে এখানে বেগুন গাছ, বেগুন গাছ তো অনেকগুলাই লাগাইছো, কিন্তু ই হয় নাই, ফুল হয় নাই।
তো
অনেকগুলা বেগুন গাছ দেখা যাইতেছে। আমি বেশি একটা গার্ডেনে আসি না। তারপর এই যে এই গাছগুলো তো মাশাআল্লাহ জোর হয়েছে অনেক। এই যে চেরি টমেটো লোক, এগুলা চেরি টমেটো লাগানো হয়েছে। এগুলা মেথি শাক। বাগানটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। Look at this. এই যে পুরা বাগানের মালিক হইতেছে যে আমার হাজবেন্ড, খুব কষ্ট করছে বেচারি এই বাগানের পিছনে দিন রাত 24 ঘন্টাই অনেক টেক কেয়ার করে বাগানের। তুমি কিছু বলো তোমার বাগানটা যে একদম।
কি বলবো, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কম বেশি খাইতেছি।
হ্যাঁ
বন্ধু বান্ধব অনেকেরই দিছি শাক। লাউ শাক এখনো খাওয়া শুরু করি নাই, কিন্তু মাত্র জোর ধরতে গেছে।
আচ্ছা,
লাউয়ের শাক হয়তো আগামী সপ্তাহে বা পরের সপ্তাহে হারভেস্ট করা যাবে আর কি।
ওকে, সবাই দোয়া করবে।
ওকে।
এই যে এখন কিছু ডাঁটা শাক আমরা কাটতেছি। মোটা গুলা কাটো, এগুলা তো বড় হয়ে গেছে। এটা একটা মোটা কাটো। এই শাকটা সুন্দর হয়েছে। দেখেন আর এই যে এখানে পুঁই শাক, পুঁই শাক এখনো একবার কাইটা খায় ফেলছি আমরা, এটা সেকেন্ড ব্যাচ পুঁই শাকগুলো।
লাউ পাতা দিয়ে দিন কয়টা?
দাও নাই এর আগে?
না, লাউ পাতা কি হইতো? কটা লাউ পাতা একেবারে শুধু না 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 বেশি না।
তুমি কাটতে কাটতে তো লাউ হইব না তোমার, তুমি বেশি তোমার নিয়ে আমি মানে মাথা নষ্ট। এবারে যে টমেটো গাছ, এবারে টমেটো এত বড় হয়েছে, এই সবগুলা পাতা কাইটা দিছে, এত বড় হয়েছে গাছ, একদম মানুষের সমান বড় হয়েছে। কিন্তু অনেক টমেটো ধরছে, যে এইখানে ধরতেছে আরো। যে পুঁই শাক আস্তে আস্তে বড় হইতেছে মাশাআল্লাহ। যে কচু শাক।
পাইছি একটা।
এই যে আমার গার্ডেনের মরিচ গাছ, বম্বা মরিচ, আলহামদুলিল্লাহ।
ইভেন্ট করা হইতাছে।